উচ্চমাধ্যমিক বা ক্লাস 12-এর চতুর্থ সেমিস্টারের বইয়ের রিভিউ নিয়ে আজকের এই ভিডিও। যে কটা বই আমি হাতে পেয়েছি সেই বইগুলোর রিভিউ তোমাদের সামনে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। কাজেই যারা ক্লাস 12 বা উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে, তোমরা প্রত্যেকে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে এই বইগুলি তুমি পছন্দ মতো কিনতে পারো। তো প্রথমেই আমরা বাংলা শিক্ষক অর্থাৎ বাংলার তোমাদের যে সহায়িকা বই বা নোট বই, সেই বইটা নিয়ে আলোচনা করব। তো এই বইটির জন্য আমার ছায়া প্রকাশনী বইটা বেস্ট বলে মনে হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ক্লাস 12 সেমিস্টার 4, ঠিক আছে, এই বইটি রয়েছে। এই বইটাতে কিন্তু সম্পূর্ণ তোমাদের এই যে পরীক্ষার যে প্রশ্নের প্যাটার্ন, সেই পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর তোমাদের এই যে সূচিপত্র সম্পূর্ণ রয়েছে এবং এখানে তোমরা দেখে নিতে পারবে যে তোমাদের প্রবন্ধ রচনা, প্রকল্প, নমুনা প্রশ্নপত্র সবকিছু কিন্তু দেওয়া আছে। এই বইটাতে যে উত্তরের মান, উত্তরগুলো লেখা আছে সেগুলো খুব সুন্দর, একটু সহজ ভাষায় এবং তোমরা গুণগত মান কিন্তু খুবই ভালো। উত্তরগুলো তোমরা যদি ঠিকভাবে লিখতে পারো, তোমরা কিন্তু এগুলোতে সম্পূর্ণ নম্বর পেতে পারবে। এখানে যে প্রকল্পগুলো আছে তোমাদের বইয়ের যদি শেষ দিকে তোমরা আসো, তোমরা দেখতে পাবে তোমাদের যে প্রুফ সংশোধন, হ্যাঁ, সমস্ত যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো তোমাদের দেওয়া আছে। এছাড়াও এর ঠিক আগে থাকছে তোমাদের যে বাংলা চলচ্চিত্রের ইতিহাস যে আর একটা বই থাকে তোমাদের, সেই বই থেকে যে প্রশ্ন উত্তর সেগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। তোমাদের প্রবন্ধ রচনা এইখান থেকে কিন্তু তোমাদের কমন চলে আসে, ঠিক আছে। তো এই প্রবন্ধ রচনাও কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে সম্পূর্ণভাবে, তোমরা দেখে নিতে পারছো, এইখান থেকে তোমরা করতে পারো। আরও তোমাদের রয়েছে একেবারে শেষের দিকে রয়েছে এই যে নমুনা প্রশ্নপত্র তোমাদের এখানে রয়েছে, ঠিক আছে। এখানে বেশ কয়েকটা সেট দিয়ে দিয়েছে, তোমাদের যেমন প্রশ্ন প্যাটার্নে আছে ঠিক তেমনই প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে ছায়া প্রকাশনীর বইটা রয়েছে, বইটা কিন্তু সব দিক থেকেই ভালো। এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ আরো একটা প্রশ্ন ব্যাংক। এর জন্য তোমাকে আলাদা কোনো প্রশ্নের যে পয়সা তোমাকে আলাদাভাবে কিনতে হবে এমন কিন্তু না, তোমাকে কোনো টাকা দিতে হচ্ছে না। তুমি এইখান থেকে সম্পূর্ণভাবে এটার সাথে এটা ফ্রি পেয়ে যাচ্ছ, 100% প্র্যাকটিস, 100% সাকসেস। তবে এই ক্ষেত্রে কোনো রকম তোমাকে উত্তর করে দেওয়া নেই, ঠিক আছে, এখানে কোনো উত্তর তোমাদের করে দেওয়া নেই। তো এই যে এইখানটা রয়েছে, এখানে অনেকগুলো কিন্তু সেট দিয়ে দেওয়া রয়েছে, মোটামুটি 72টা সেট আছে, কিন্তু যদিও এতগুলো করা সম্ভব নয় এই এত কম সময়ের মধ্যে, তা সত্ত্বেও তোমাদের দেওয়া আছে। তোমরা এখান থেকে অনেক প্রশ্ন সম্পর্কে ধারণা তোমাদের আসবে, বিভিন্ন প্রশ্ন সম্পর্কে তোমরা এখান থেকে প্র্যাকটিস করে তোমরা তা শিখতে পারবে, ঠিক আছে। তো দেখে নাও প্রশ্নগুলো কেমন হচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস দেখতে পারবে। তোমরা এই বইটা চাইলে কিনতে পারো, ভালো বই, ঠিক আছে। তো এখান থেকে অনেক প্র্যাকটিসের সুযোগ তোমরা পাচ্ছ। আচ্ছা, এরপর বাংলার পর আমরা নিয়ে আসবো রাষ্ট্রবিজ্ঞান, ঠিক আছে। যাদের পল সায়েন্স আছে তারা অবশ্যই দেখে নাও রাষ্ট্রবিজ্ঞান ছায়া প্রকাশনীর বই, ঠিক আছে, নিমাই প্রামাণিকের লেখা। তো এই যে বইটি আছে, এই বইটির প্রথমে আমরা দেখে নাও, এটা ক্লাস 12 সেমিস্টার 4। এই যে বইটি আছে, বইটার দাম প্রথমে আমরা দেখে নেবো যে কত প্রিন্টে আছে। বইটার দাম আছে 220 টাকা, ঠিক আছে, 220 টাকা দাম আছে প্রিন্টে।
এই যে বইয়ের যে প্রশ্ন প্যাটার্ন সেটাও কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ সকলেই। এবার এখানে যে সূচিপত্র রয়েছে সেটাও কিন্তু দেওয়া রয়েছে, প্রত্যেকটা দুটো অধ্যায় রয়েছে এবং সেখানে যে ইউনিটগুলো রয়েছে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে, দেখে নাও। এবং এটা হচ্ছে তোমাদের টেক্সট বই, ঠিক আছে? এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের টেক্সট বই, তোমরা দেখে নাও সকলে। এই বইটাও কিন্তু অসাধারণ বই, খুব ভালো বই। এবং এর যে শেষের দিকে রয়েছে প্রত্যেকটা অধ্যায়ের যে অনুশীলনী প্রশ্নগুলো কিন্তু এখানে প্রত্যেকটা দেওয়া আছে, তোমরা এই অনুশীলনী প্রশ্নগুলো ধরে ধরে এখান থেকে প্র্যাকটিস করতে পারো। এখানে কিন্তু অনুশীলনী প্রশ্নের পাশাপাশি HS WBCHSE model question লেখা আছে এবং এর সাথে যে এর যে উত্তরগুলো তোমরা কোথা থেকে পাবে সেটাও তোমাদের আমি বলে দিচ্ছি। দেখো, এই বইটাতে আরো রয়েছে প্রজেক্ট বা প্রকল্প, তোমরা তোমাদের স্কুল থেকে যে প্রজেক্ট দেওয়া হয় সেগুলো এখান থেকে তোমরা পেয়ে যেতে পারছো। এইবার এই বইটাতে একেবারে শেষের দিকে মডেল সেট রয়েছে কয়েকটা, ঠিক আছে? এক দুটো মডেল সেট তোমাদের রয়েছে এখানে প্র্যাকটিসের জন্য এবং প্রশ্নের ধারণার জন্য তোমরা এখান থেকে প্র্যাকটিস করে নিতে পারো। এই বইটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ আরো একটি ফ্রি বই, ঠিক আছে? তো এটা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের একটা ফ্রি বই এটার সাথে, এবং এটার কিন্তু সম্পূর্ণ 100% সলিউশন করে দেওয়া আছে। তোমাকে আমি যেটা বলছিলাম তোমাদেরকে যে কোথায় উত্তরগুলো পাবে, এইখানে তোমরা সম্পূর্ণ উত্তরগুলো পেয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই যে ফ্রি বইটা দেওয়া হচ্ছে ছোট্ট মতো, এই বইটাতে কিন্তু সব কিছু করে দেওয়া আছে। এখানে বছরের যে মডেল প্রশ্ন, তোমাদের বোর্ডের যে মডেল প্রশ্ন কোনগুলো সেগুলো কিন্তু পাশে লিখে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই প্রশ্নগুলো তোমাদেরকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তোমরা চাইলে অবশ্যই এই বইটি কিনে নিতে পারবে। এই বইটি কিনলে তোমাদের কিন্তু এই সুবিধাটা পেয়ে যাবে যে এই একটা ফ্রি বই, তার সাথে উত্তর প্রশ্ন দুটোই কিন্তু করে দেওয়া রয়েছে। এরপর যাদের পরিবেশ বিদ্যা বিষয়টি রয়েছে তাদের জন্য দেখো, যাদের ENVS বা পরিবেশ বিদ্যা বিষয়টি রয়েছে তারা দেখো, তোমরা তোমাদের জন্য রায় ও মার্টিন এই বইটা বেস্ট বই, ঠিক আছে? তো এখানে তোমাদের প্রকল্প রয়েছে, দেখতে পাচ্ছ বিজয় বন্দ্যোপাধ্যায় এবং ডক্টর উৎপল চক্রবর্তীর লেখা, class 12 4th semester. তো এখানে দেখো তোমাদের এই যে বইটা আছে, বইটার মূল্য আমরা প্রথমে দেখে নেব। এই বইটা খুব একটা মূল্য নেই, মূল্য 220 টাকা, এটা তোমার ডিসকাউন্ট দিয়ে আরো কিছু কম হবে। তো এখানে দেখো বইয়ের প্রথমেই তোমাদের যে সূচিপত্র দেওয়া আছে সেখানে প্রত্যেকটা অধ্যায় দেওয়া রয়েছে এবং বইয়ের ঠিক এই দিকে এখানে যে প্রশ্নের প্যাটার্ন সেটাও কিন্তু দেওয়া রয়েছে। এইবার এটা হচ্ছে টেক্সট বই, বইটা কিন্তু অসাধারণ, ঠিক আছে? বইটা প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালো করে ব্যাখ্যা করা আছে, একদম খুঁটিয়ে খুঁটিয়ে যদি কেউ বইটা পড়তে পারো অনেক কিছু কিন্তু শিখতে পারবে। এই বইটার মধ্যে কোনো জিনিস কিন্তু বাদ দেওয়া নেই, ঠিক আছে? খুব ভালো আছে, প্রত্যেকটা জিনিস খুব ডেপথে বলা আছে। একেবারে শেষের দিকে প্রশ্ন যদি আমরা দেখতে পাই, একেবারে শেষের দিকে এখানে কিন্তু নমুনা প্রশ্নপত্র এই বইটাতেও দেওয়া আছে, ঠিক আছে? নমুনা প্রশ্নপত্র একটা দুটো তিনটে সেট তোমাদের এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? এবং WBCHSE model question পেপারও একটা কিন্তু এখানে দিয়ে রেখেছে। এই বইটার সাথেও তোমরা কিন্তু রায় মার্টিনের এই যে বইটা রয়েছে সেই বইটার সাথেও তোমরা কিন্তু আরো একটা ফ্রি বই পেয়ে যাচ্ছ, সেটা হচ্ছে রায় মার্টিনের পরিবেশবিদ্যার ক্যাপসুল। এখানে তোমাদের সম্পূর্ণ ফ্রি, এর জন্য আলাদা কোনো টাকা তোমাকে দিতে হচ্ছে না। এবং এইখানে তোমরা কিন্তু উত্তর প্রশ্ন দুটোই কিন্তু পেয়ে যাচ্ছ, প্রশ্নের সাথে উত্তর। তোমাদের 2 নম্বর এবং 6 নম্বরের যে প্রশ্ন আছে এবং সাথে যে উত্তর আছে একেবারেই পয়েন্ট করে করে লেখা, প্রত্যেকটা একেবারে গুণগত মান কিন্তু খুবই ভালো। এই প্রশ্নগুলি তোমরা পাচ্ছ, তোমরা এখান থেকে কিন্তু পড়তে পারো, তোমাদের সুবিধা হবে, তোমাদের আলাদা করে নোট লেখার কোনো রকম সময় অপচয় করা প্রয়োজন পড়বে না, ঠিক আছে? এই বইটা তোমরা অসাধারণ বই, কিনতে পারো। এরপর আমরা আসবো ইংরেজির সহায়িকা নিয়ে। ইংরেজির ক্ষেত্রে অন্যান্য সহায়িকাও বেশ, তবে ছায়া প্রকাশনীর যে ইংলিশ টিউটার রয়েছে এটাও কিন্তু কোনো অংশে খারাপ না, ঠিক আছে? ডক্টর দুর্বাদল দত্ত এবং অনিমেষ দাস লেখা, ক্লাস 12 সেমিস্টার 4, ঠিক আছে? এইখানে এই বইটার প্রথমে আমরা একটু দামটা দেখে নেব। দামটা কিন্তু একটু বেশি আসে, 335 টাকা, অন্যান্য বইয়ের তুলনায় একটু বেশি। এখানে সমস্ত কিছু দেওয়া আছে তোমাদের সূচিপত্রে, সেমিস্টার 4-এ কি আছে কি নেই সেগুলো দেওয়া রয়েছে। এখানে কন্টেন্টসগুলো দেখতে পাচ্ছ, এই যে পেজে কন্টেন্টস রয়েছে এবং ওপর দিকে তোমাদের এখানে প্রশ্নের প্যাটার্নটাও দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে প্রত্যেকটা জিনিস তোমাদের যেমন ভাবে তোমরা দেখে এসেছো গতবারেও, যে তোমাদের ইংলিশ কোশ্চেন এখানে এক্সট্রা দেওয়া আছে, অনেক প্রশ্ন আছে কিন্তু, ঠিক আছে? তোমাদের 2 নম্বর 6 নম্বর প্রশ্ন দেওয়া আছে, এখানে ভেঙে ভেঙে দেওয়া আছে প্রত্যেকটা অংশ যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? এবং এই বইটা শেষের দিকে থাকছে তোমাদের গ্রামার, তোমাদের যেগুলো তোমাদের সিলেবাসে আছে সেই গ্রামারগুলোই কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং সাথে তোমাদের যে রাইটিং আছে, এসে রাইটিং বা blog writing, essay writing, drafting, blog writing, প্রত্যেকটা কিন্তু এখানে দেওয়া আছে। সুতরাং তোমরা এই জায়গা থেকে প্রিপারেশন নিতে পারো। এছাড়া তোমাদের প্রজেক্ট কিন্তু এখানে করে দেওয়া রয়েছে, ঠিক আছে? এইগুলো দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের প্রজেক্টের যে সমস্ত যা যা প্রয়োজন সেগুলো করে দেওয়া আছে। এবং সাথে থাকছে তোমাদের মডেল প্রশ্নপত্র, ঠিক আছে? মডেল প্রশ্নপত্র তোমরা একটা ধারণা পেতে পারবে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো এই ছিল ছায়া প্রকাশনীর বইটি। আর এর সাথেও তোমরা পেয়ে যাচ্ছ আরো একটি বই, সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক বা কোশ্চেন ব্যাংক। তো এটা হচ্ছে ক্লাস 12-এর, এর সাথে পাচ্ছ তোমরা সেমিস্টার 4-এর। এখান থেকেও তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের দেওয়া আছে, অনেকগুলো সেট দেওয়া আছে, কতগুলো সেট দেওয়া আছে একটু দেখে নিই। এক্ষেত্রে তোমাদের ইংলিশে 65, ঠিক আছে? ইংলিশে 65টা তোমাদের সেট দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে সমস্ত প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো। এই বই কটাই আমার কাছে আপাতত এসেছে, তাই এই বইগুলোর তোমাদের কাছে আমি তুলে ধরলাম। এই বইগুলোর রিভিউ কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও, তোমরা কোন বইগুলো কিনেছো সেটাও কিন্তু জানাতে ভুলবে না, এবং কোন বইটা তোমাদের সেরা বলে মনে হয়েছে সেটাও কিন্তু জানাতে একেবারে ভুলো না। পরবর্তী ভিডিওতে আমরা বাকি যে বইগুলো পাবো সেই বইগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিও এই পর্যন্ত রাখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে।